গাছের নিচে থাকো না চার তালায় থাকো না ছয় তালায় থাকো সেটা দেখার বোঝার বিশ্লেষণ করার আমার সুযোগ নাই আমি আল্লাহ তালা শুধু তাকোয়া গনি কি গণে আল্লাহ জোরে বলেন খোদা খোদাভীতি অতএব আমরা এখানে যে কথাটা বললাম যে আমরা অনেকে তো অনেক ক্ষমতা মনে করি অহংকার করি অহংকারের কোন কাজ কখনোই যে করা না হয় আল্লাহ বলছেন আল কিবরিয়া ও রিদা এই আরে অহংকার শুধু আমি আল্লাহর জন্যই সাজে পৃথিবীতে তার কারো জন্য অহংকার সাজে জোরে বলেন অহংকার সাজে না অহংকার সাজে শুধুমাত্র একজনের যিনি সবকিছু দিয়ে পরিপূর্ণ যার কোনো কিছুর অভাব নাই নেই কোনো ক্ষমতার অভাব নেই কোনো টাকা পয়সার অভাব নেই কোনো ধন দৌলতের অভাব কিচ্ছুর অভাব নাই যার তিনি শুধু একজন তার নাম কি জোরে বলেন আল্লাহ আল্লাহ বলছেন অহংকার শুধু আমার জন্যই সাজে এই পৃথিবীর অন্য কারো অহংকার সাজে না যদি কেউ অহংকার করতে চায় আল্লাহ বলছেন এটা কেমন আল কিবরিয়া ও রিদা এই অহংকার হল আমার গায়ের চাদর ফামান না জানি কেউ যদি এই অহংকার করতে চায় তার মানে হলো আমার সে চাদর ধরে টানাটানি করে নাজিবুল্লাহ বলবেন না আল্লাহ বলছেন অহংকার আমার চাদর এটা আমার জন্য শোভা পায় আমি চাদর গায়ে দিয়ে আসি আরেকজনে যদি অহংকার করে এই বেটা আমি এই সেই তাহলে বোঝা গেল সেই লোকটা আমার গায়ের চাদর ধরে টানে বলছেন কে হাদিসে কুদসির মধ্যে আসছে যে আমার আল্লাহ চাদুর ধারে টানে আল্লাহ লঙ্গি বলছেন যেটা আমরা এটা আল্লাহ না করে আমার এত সম্মান আমার তো মর্যাদা আমার এই সেই এটা বলার কোন সুযোগ নেই বলতে পারবে শুধুমাত্র একজন তিনি হচ্ছেন আল্লাহ তিনি কে জোরে বলেন আল্লাহ অতএব আমরা কেউ কখনো ক্ষমতার অহংকার করবো না টাকা পয়সার অহংকার করব না ঘর বাড়ির অহংকার করব না করব দেখেন আমরা মাঝে মধ্যে কত ক্ষমতাগিরি দেখাই একটা মশা আপনাকে কামড় দিয়ে রক্ত নিয়ে চলে গেছে আপনি কি করতে পারবেন নাইলে একটা থাপ্পড় দিবেন থাপ্পড় দিয়ে দেখবেন যে নিজের শরীরে নিজেই থাপ্পড় দিয়েছেন মশা নাই ও কিন্তু আইসা আপনার রক্ত খেয়ে রক্তের উপরে আর কিছু গুরুত্বপূর্ণ হতে পারে ও আপনার শরীরে বসে আপনার রক্ত খেয়ে চলে গেছে আপনি থাপড় দিলেন নিজেকে নিজে আবারো কিন্তু মশা মারতে পারলেন না কুকুর এসে আপনাকে কামড় দিয়ে চলে গেল আপনি যে কামড় কুকুরকে দিবেন পারবেন পারেন কেউ পারা যাবে কারো না সাপ আপনাকে কামড় দিয়ে চলে গেছে আপনি এখন সাপের পিছনে দৌড়াইবেন সেটার পিছনে দৌড়াবেন কথা বলেন আমরা কত ক্ষমতা দেখাই আপনি গাছের নিচে দিয়ে যাচ্ছেন বাগানে ঢুকছেন কাজ করতেছেন হঠাৎ বল্লাভকে এসে কামড় দিয়ে চলে গেছে আপনি বল্লাভকে ধরে কামড় দিবেন পারবেন কামড় দিছে না ব্যাথা করতেছে না আপনি তাড়াতাড়ি সেখান থেকে এসে কিভাবে হবেন ঔষধ খাবেন বিষ কাগজ লাগাবেন আরো কত কিছু করবেন ওইটাতে কামড় দিতে তো যাবেন না কেমন ক্ষমতাবান এই রাত্রের ঘটনা আমার গতকালকে একটু পেটটা খুব খারাপ হয়েছিল রাত্রে ভাত নাই কিন্তু রাত্রে কয়েক ভাত টয়লেটে গিয়ে রাত্রে আড়াইটা বাজে আমি দেখি টয়লেট থেকে যে আসবো সেই আর সমর্থ নাই আবার চিন্তা করছি আজকে জুমার দিন কেমন হবে তো আল্লাহ তালা সুস্থ করছেন আলহামদুলিল্লাহ ঘরের মধ্যে স্লাইন নেই কোনো কিছু নাই অনেক স্লাইন ছিল সব শেষ তো চিন্তা করলাম যে কালকে ক্ষমতার ওয়াশ করবো চিন্তা করছি তো ক্ষমতা তো আমার টয়লেটে এসেই শেষ ঠিক আছে কথা এমন আপনাদের হয় না পেট বেশি খারাপ হয়ে গেলে কয়েকবার টয়লেটে গেলে ক্ষমতার আর থাকেই বাকি আসেই বাকি আর সেই আমি কেমন করে ক্ষমতা দেখাই পাললে আসিস দেখাই দিমু শিখাই দিমু বুঝাই দিমু চিনাইয়া দিমু বলি বলি আমরা এগুলো বলা যাবে না আল্লাহ বলছেন এগুলো শুধু আমি আল্লাহর জন্য সাজে আমি আল্লাহর জন্য খাটে অতএব আমরা ক্ষমতার দম্ব অহংকার এগুলো কিচ্ছু করব না না কারণ আমার আল্লাহ আল্লাহ পছন্দ করেন বলেছেন মান তালা যে ব্যক্তি বিনয়ী হয় আল্লাহ তালা তার মর্যাদাকে বাড়ায় দেন সোহান আল্লাহ পড়েন কি হতে হবে ভাই বিনয়ী আমরা কেউ কেউ মাঝে মধ্যে নিজেকে মুতা মনে করি অনেক বড় বড় মনে করি না আল্লাহ বলছেন তুমি বিনয়ী হও সৎ স্বভাবের হও সুন্দর আচরণের হও তাহলে আল্লাহ তোমার মর্যাদাকে দিবেন মান নবীজি বলেছেন যে ব্যক্তি বিনয়ী হয় আল্লাহ উপরের দিকে দেয় দেখবেন আমাদের সমাজে তালা থেকে যারা নেতৃত্ব কর্তৃত্ব করে যারা দায়িত্বশীল সমাজের তারা যদি বিনয়ী হয় মানুষকে সালাম কালাম দেয় সব মানুষ কিন্তু মন থেকে আরে লোকটা অনেক ভালো লোকটা এবারে আমাকে সালাম দিস আরে উনি দেখলে হাসি মুখে কথা বলে তার মানে হলো এখন সে মন থেকে কিন্তু তাকে বড় করতেছে একজন টিচার তিনি যদি অন্যান্য শিক্ষকদের কলিগদের সাথে সুন্দর আচরণ করেন সবাই কিন্তু তাকে বলি না আবার শিক্ষার্থীরা ওই টিচারকে বেশি পছন্দ করে যিনি কি বেশি মারে যিনি বেশি পিতায় গালি করে না যে শিক্ষক অন্যায় অনিয়ম দেখার পরেও কাছে এনে সুন্দর করে শাসন করে দেয় সোহাগ ভালোবাসা দিয়ে সমাধান করে দেয় শিক্ষার্থীরা তাকেই বেশি পছন্দ করে ঠিক কিনা বলেন আল্লাহ রসুল বলেছেন মান বিনয়ী হোক আমি সম্মান বাড়ায় দিব সম্মান বাড়ার দরকার আছে না নাই অতএব হতে হবে যদি সম্মান বাড়াতে চান ইজ্জত যদি বাড়াতে চাই তাহলে বিনয়ী